0 1 0। আমার ইউটিউবে আরব ইউটিউবে Arafath_Vlog। ওইটা। ও, ইগের লাইভ তো সুন্দর আছে তো। ইউটিউবের লাইভ তো সুন্দর আছে। এখন দিস। ওদের কুত্তাও থাকতো না এটা।
আমাদের
আবার কয়।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর স্বপ্ন আমার একটা প্লে বাটন নাই। আসবে ইনশাল্লাহ, আমার একটা প্লে বাটন আসবে অল্প কিছুদিনের মধ্যে। আমার একটা প্লে বাটন চলে আসবে। তখন তোরে দিয়ে বলে এই স্যার প্লে বাটন।
দাঁড়া দাঁড়া।
আর
হ্যাঁ।
আমি পুরস্কার পাবো, গিফট। ইউটিউব থেকে একটা প্লে বাটন পাবো ইনশাআল্লাহ। একজনও ভিউ নাই রে, ভিউ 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 নাই, একটা ভিউ নাই। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4। একটা প্লে বাটন দরকার আমার। টাকা টুকা ইনকাম, আমি ইউটিউব থেকে ইনকাম করতে চাই না। ইউটিউব থেকে আমার টাকা দরকার না, কিন্তু আমার একটা প্লে বাটন দরকার। একটা প্লে বাটন আনলে কি করব, কি করব? ভিডিও দিই মানে, কিন্তু ওঠে না রে। হতাশ, আমি হতাশ। আমি হতাশ। আমার প্লে বাটন কি আসবে না? Play button. ওকে ভিউ নাই, ওকে ভিউ নাই। তো মাওলানা ওকে পিচ্ছে।
7টা বাজে গেছে মনে হয়।
7টা না বাজে না।
কতক্ষণ?
আর অল্প কয় মিনিট আছে? আরো 21 মিনিট আছে। ভিউ না।
আমার সাথে নিরিবিলি।
আমার কিন্তু এতটা এত
পার্ক যদি টিয়া বাজে হইতো। কামরাঙ্গীরচর বেগুনে উঠলো। এই এলাকা তো হইলো এরকম হইলো।
আর
ভাই, এটা দেখছা কি অবস্থা?
আর দেখছা, ইয়ানো তো তারপরেও মানুষ ময়লা করলেও দেয়া যায় পরে আবার পরিষ্কার করে কর্তৃপক্ষ।
ইউটিউবে না ইয়ে 1000 না কত একটা সাবস্ক্রাইবার ছাড়া লাইভ যাওয়া যায় না। ও।
আর এগুন চ্যানেল বেগুন হুরান হুরান।
হ্যাঁ?
আর চ্যানেল বেগুন হুরান হুরান। এটা লাই আরো অনুমতি দেবে। কারণ আমি তো লিগালি আছি। অবৈধ তো না, বুঝছো? চ্যানেল কি কারোর লগে শেয়ার করেন না, 168 যে।
আচ্ছা, আমরা এখন পুরস্কার বিতরণী করব। সবাই একটু অ্যাটেনশন দিন।
শেয়ার করেন না।
ছোট বাচ্চাদের বল নিক্ষেপ, ছোট বাচ্চাদের বল নিক্ষেপ। প্রথম
ওয়াও, এখানে দৃশ্য তো সেই। ওয়াও, এই দৃশ্যগুলোর উদ্দেশ্য যদি মানুষ আঁর চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে আর কি।
প্রথম রিদি।
ভাই, সাবস্ক্রাইব করে দিয়েন, যেতে দেন। আরে ভাই, ওকে সাবস্ক্রাইব করলে কি এখানে উপকার করবে না রে? উপকার।
তোর কি মনে হয়, তোরা এত ভিডিও চাইবো মানে?
চাইবো, চাইবো। ওকে সাবস্ক্রাইব করে দিবেন। এই উসিলায় আমি একটা প্লে বাটন পাইলে আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। একটা প্লে বাটন পাওয়ার জন্য।
এই গাজীপুর সাপোর্ট গ্রুপ গাজীপুর সাপোর্ট গ্রুপের লাগে।
হ্যাঁ? কি?
সাপোর্ট করো, সাপোর্ট গ্রুপ।
না, না, দরকার নাই আমার সাপোর্ট গ্রুপ। আমার এইভাবেই আসলে
পুরস্কার নিচ্ছে আব্দুল্লাহ।
আমার একটা প্লে বাটন দরকার। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে যাবেন।
একটা ছবি উঠাও, পরে আমাকে দিয়ে দিও।
আপনারা চাইলে আমি একটা প্লে বাটন পেতে পারি। আমার টাকার দরকার নাই, আমার টাকা ইনকাম করার দরকার নাই।
আবার দিয়ে দিও।
হ্যাঁ?
আব্দুল্লাহ, একটা ছবি উঠাও, পরে আবার দিয়ে দিও।
আমার প্লে বাটন দরকার ভাই, আমার ইউটিউবে ইনকাম করার দরকার নাই, ইউটিউবে আমাকে টাকা না দেখ, আমার কোনো টাকা দরকার নাই। শুধু প্লে বাটনের জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই একটা একটা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন।
মৌমিয়া, প্রথম পুরস্কার নিতে আসছে মৌমিয়া, হাততালি হবে। দ্বিতীয় পুরস্কার।
না।
দ্বিতীয় পুরস্কার, ব্যাংক। আচ্ছা, তুমি যাও।
হবে 6-7 মিনিট। হ্যাঁ, আমরা বাইরে যাই।
তৃতীয় আনিফ।
বাইরে যাই।
তৃতীয় আনিফ।
হ্যাঁ?
7টা বাজে গেছে।
বাজক বার।
এখানে ভিডিও হচ্ছে, ভিডিও শুট করতেছে।
আনিকা চলে এসো।
ভিডিও শুট করে। এইগুলোর উদ্দেশ্য অন্তত আরো সাবস্ক্রাইব হোক না, ভিউ বাড়ুক।
ভাই, তোর আল্লাহ দেয়, তোর সাবস্ক্রাইবার লই।
না, লাগবে না। আমি পরিচিত মানুষকে চাই না, পরিচিত মানুষ হিংসুটে হয়। হিংসুটে সফল আইলে পরিচিত মানুষ এতে কয়, "আচ্ছা ঠিক আছে, তোর ওকে সাবস্ক্রাইব করে দিছি।" আর সফল না বাবরে কই দে। হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, গাড়ি হোয়াটসঅ্যাপে ফোন করতে। ভাইরে ভাই, একটা সাবস্ক্রাইব করে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন ভাই, একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব করে দেন।
প্রথম পুরস্কার নিতে আসছে আফরিন।
একটা সাবস্ক্রাইব করেন, একটা সাবস্ক্রাইব করেন।
তোমার নাম কি?
আর সাবস্ক্রাইব করলে আপনার তো টিয়া খরচ হয় না, আপনার তো টিয়া খরচ হয় না সাবস্ক্রাইব করলে, টাকা খরচ হয় না, টিয়া তো বুঝতেন না, এটা নোয়াখালী ভাষা বুঝতেন না তো। টাকা আপনার একটা সাবস্ক্রাইব করলে তো টাকা খরচ হবে না আপনার।
প্রথম আফরিন, দ্বিতীয় হুমায়রা।
আর কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পার্কটা অনেক সুন্দর, শান্তিপূর্ণ পার্ক। এটা হচ্ছে কেরানীগঞ্জে, কামরাঙ্গীরচরে কাছেই কেরানীগঞ্জে আনোয়ার সিটি পার্ক। এই আনোয়ার সিটি পার্ক মোটামুটি সুন্দরই আছে, তবে 10টা পর্যন্ত না? 10টা পর্যন্তই। হ্যাঁ, 10টা। সকাল সকাল কয়টার তো? সকাল কয়টার তো?
সকাল 12টা তো।
সকাল 12টা।
রাত 7টা।
দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই আনোয়ার সিটি পার্ক খোলা থাকে। আর আপনাদের সাথে এটার ভিডিও অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর সেই ভিডিওর আশায় হলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, প্লিজ ভাই বোনেরা, প্লিজ ভাই বোনেরা, একটা সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ, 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 প্লিজ। একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব।
জ্যোতি, ইলমা,
আনোয়ার সিটি। আরে ভাই, বাড়ি যাই। আর গরম লাগে রে, তাই কে কে কিনে নিতে ভালো লাগে না।
কেউ এই যে আমাদের সবাইকে মন খারাপ?
হ্যাঁ রে আরিফ।
জ্যোতি দিছে।
হ্যাঁ।
প্রথম পুরস্কার হচ্ছে জ্যোতি, জোরে হাততালি হবে।
ইস, একটা সাবস্ক্রাইব করে দিন, একটা সাবস্ক্রাইব করে দিলে কি হবে ভাই?
আমাদের আজকে সব থেকে এই যে ইলমা
একটাই তো করবেন সবাই।
তারপর আছে মুসা। মুসা, বাবা, এই যে, এটাই হলো আমাদের
এখন আনোয়ার সিটি পার্কের পুরো ভিডিও দেখা, পুরো লাইভ দেখাবো আপনাদেরকে। ওমা, 1K view হয়ে গেছে সাথে সাথে। কি রে? ইগো মা, 1K view হয়ে গেছে।
সব বট।
শিট। ও, 1.1K। ও, এত ভিউ। ও, 10K, 10K হয়ে গেছে আমার ভিউ। আপনারা এত ভালোবাসেন আমাকে, আপনাদের এই ভালোবাসাতে আমি মুগ্ধ। 10K, ওরে মারে, 20K, 20K, 20K view. আল্লাহ, আমি এত তাড়াতাড়ি উঠে যাব আমি কল্পনা করতে পারি না। আপনাদের ভালোবাসা দিয়ে এত আনন্দের হবে, আপনাদের ভালোবাসা দিয়ে এত আনন্দের হবে। ওরে মা, 50K। ওরে বাবার, এত তাড়াতাড়ি 1 million view, 1 million view হয়ে গেছে। ওই ঝর্ণাটা দেখি আয়। আমাকে দ্বিতীয় হাসিনা, হাসিনা দ্বিতীয় হয়ে গেছে। Oh my God, oh my God, আরে 5 মিলিয়ন ভিউ, আমার একটা ভিডিওতে 5 মিলিয়ন ভিউ। আল্লাহ, আপনাদের এত ভালোবাসা। 5 million view, 5 million view. Arif, Arif, আমার ভিডিওতে তো 1 বিলিয়ন ভিউ হয়ে গেছে। আরিফ, আরিফ, আমার ভিডিওতে 1 বিলিয়ন ভিউ। হ্যাঁ, এই তুমি কিছু বলো, আমার ফলোয়ারদেরকে বলো, যারা আমাকে ফলো করতেছে ওনাদেরকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দেখছেন, আপনাদেরকে ওই প্রাণীটাও বলতেছে। আরিফ, 1 billion view, 1 billion view.
1 billion.
আমি মনে হয় ইউটিউবে মনে হয় আমি সেরা, আমি মনে হয় সেরা, রেকর্ড ভেঙে ফেলেছি আমি।
কি?
এদিন কই তো ও মা, আমার 1 মিলিয়ন ভিউ, মিলিয়ন আস্তে আস্তে কমে যাচ্ছে। 1 billion view.
এত ভিউ, এত ভিউ, 1 বিলিয়ন। ভাই, ভাই, কি? হ্যাঁ, হ্যাঁ। 1 billion view. আরে, 1 বিলিয়ন ভিউ। আরে, 10 বিলিয়ন। আরে, আমার এত ভিউ, প্লিজ যারা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভাই। প্লে বাটনটা যাতে কালকে আমার বাসায় চলে আসে ভাই, প্লে বাটনটা কালকে যাতে আমার বাসায় চলে আসে। আপনারা যারাই দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, কিপটামি করবেন না। আমার টাকা ইনকাম করার দরকার নাই ভাই, আমার শুধু একটা প্লে বাটন দরকার। আমি প্লে বাটনটা পাইলে আপনাদেরকে বলে দেবো, আপনারা আনসাবস্ক্রাইব করে দিবেন। একটা একটা সাবস্ক্রাইব করে রাখুন। এটা হচ্ছে এই পার্কে একজন কমেন্ট করছে, এটা কোথায়? এটা হচ্ছে কেরানীগঞ্জে আনোয়ার সিটি পার্ক। একজন কমেন্ট করছে, ভাইয়া আপনার ভিডিওগুলো অনেক সুন্দর। হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। একজন কমেন্ট করছে, ঢাকা উত্তরা থেকে দেখতেছি।
হ্যাঁ।
একজন কমেন্ট করছে, ভাইয়া আমি সাবস্ক্রাইব করে দিছি, ইনশাল্লাহ আপনি প্লে বাটন পেয়ে যাবেন।
না?
না, আরেক মিনিট, আরেক মিনিট। দেখে, ভাবি দিদি।
গেলাম, হ্যাঁ।
দেখছা? করে? বিদায় দিদি, বিদায় দিদি।
দিছি তো।
Okay, good bye, bye bye, bye bye, bye bye. আমার একটা সাথী ছিল। আমার একটা